টলিউডের জনপ্রিয় অভিনেত্রী অঞ্জনা বসু সম্প্রতি একটি সাক্ষাৎকারে ফাঁস করলেন ইন্ডাস্ট্রির পিছনের অন্ধকার চিত্র। জানালেন, অভিনয়ের সুযোগ দেওয়ার নাম করে একাধিকবার কুপ্রস্তাবের মুখোমুখি হতে হয়েছিল তাকে। এমনকি স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল, বিছানায় না গেলে সুযোগ নেই। তিনি জানান, এক পরিচালক তাকে স্পষ্টভাবে শর্ত দিয়েছিলেন, না হলে দরজা বন্ধ করে রাত কাটাতে হবে একা। প্রথমে স্তব্ধ হয়ে গেলেও পরে দৃঢ় কণ্ঠে জানিয়ে দেন, কাজ না করতে পারলেও আত্মসম্মান বিসর্জন দেবেন না কখনো। ফোন রেখে ছেলেকে বুকে জড়িয়ে কেঁদে ফেলেছিলেন সে রাতে। তবে এখানেই থেমে যাননি অঞ্জনা, নিজের কাজের মাধ্যমে সম্মানের সঙ্গে লড়াই চালিয়ে গেছেন। পরে একদিন সেই একই প্রযোজক যখন একটি বিজ্ঞাপন চিত্রের প্রস্তাব দেন, তখন দ্বিগুণ পারিশ্রমিক দাবি করে সম্মত হন তিনি। বলেন, বিছানায় না গিয়েও মাথা উঁচু করে টলিউডে কাজ করা যায়, সেটাই প্রমাণ করতে চেয়েছিলাম। এই সাক্ষাৎকারে অঞ্জনা আরও জানান, এমন অভিজ্ঞতা কেবল একবারই হয়নি, টলিউডের আরেক পরিচিত পরিচালকও একসময় কুপ্রস্তাব দিয়েছিলেন তাকে। তবে সেই নাম আজও গোপন রেখেছেন তিনি। অঞ্জনার স্পষ্ট প্রতিবাদ ও সাহসী অবস্থান নতুন করে আলোচনায় এনেছে টলিউডের নারীদের প্রতি আচরণের প্রশ্ন। তার কণ্ঠে যেন অনেক নিপীড়িত কণ্ঠের প্রতিধ্বনি।